আমরা এখানে গুয়াহাটি থেকে একজন স্যার আইসেন, তাই বিশেষ করিয়া যারা কোমরও বেদনা, পিঠির মেরুদণ্ডত বেদনা বা এই খনির ইগানো বেদনা, হাফে হাফে বেদনা, এই ধরনের পেশেন্টর মানে আর কি ট্রিটমেন্ট করেন। তো আমরা আগের ভিডিওতে আপনাদের কইছিলাম যে আপনারা এই যেগুলো এইরকম ট্রিটমেন্ট নিতে চান বা এই বেমারের লাগিয়ে ভুক্তভোগী, আপনারা আমরা যোগাযোগ করুন, গুয়াহাটি যান। তখন দেখলাম আপনারা গুয়াহাটি যাইতা অনেক টাকা খরচ করতা, আর কতটুকু হইব না হইব ঠিক নাই, কিন্তু অনেক টাকা খরচ করিয়া পরে যদি আপনারা এটা মানে সফল হইন না, তাইলে মনের মাঝে একটা নারাজি আইব। ওটা চিন্তা করিয়া আমরা স্যার ওখানে আনি লিছি। বর্তমানে স্যারের ট্রিটমেন্ট করতা আমরা কাজ শুরু করছি, আপনারা সহযোগিতা করবা আগামী দিন যাতে আমরা ওলা ভালো ভালো কাজ করতাম পারি।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় জানেন আমরা বিগত পাঁচ ছয় দিন আগে আমরা একটা ভিডিও আপলোড দিছিলাম যে আমরা বরাক কণ্ঠ একটা মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করছি এখানে আমরা বরাক কণ্ঠ অফিসেও। অ্যাকর্ডিংলি আজকের দিনও আমরা মানে যে ডক্টর যারা লগে আমরা মানে গুয়াহাটি গিয়া আমরা তার লগে যে কনসাল্ট করছিলাম বা আমরা একটা প্রপোজাল দিছিলাম, তো আমরা এই প্রপোজালটা অ্যাকসেপ্ট করি আজকে তাই দিন আমরা এখানে আইসেন। তো এখন আমরা এখানে রিকোয়েস্ট করবো ডক্টরের যে টিম আইসেন তান একটা ছোট্ট একটা সংবর্ধনা দিমু, কারণ সুদূর গুয়াহাটির থেকে গিয়া এত বড় তান তানোর একটা হসপিটালের মানে ইয়ে চালাইতরা আর আমরা রিকোয়েস্টটা রক্ষা করিয়া তাই তাই এখানে আইসেন। তো আমি এখানে রিকোয়েস্ট করবো আওয়ার লগে doctor Rahul sir, sir please come. তো ডক্টর রাহুল স্যারের কথা হইয়ার স্যার হইলে গিয়া neuro rehab space rehab specialist trained in Germany. তাই হইলে গিয়া পালন রিওয়াক হইয়া তিনটা মানে তান ইয়ে আছে ইনস্টিটিউট আছে গুয়াহাটি, এই তিনটার তাই ডাইরেক্টর। তো এখন স্যারডে গামছা দিয়া সম্মান জানাইবা আমরা বরাক কণ্ঠর অভিনেতা ইফজাল হোসেন। এখন আমি রিকোয়েস্ট করবো এই টিমর আরেকজন ডক্টর আছেন এখানে আওয়ার লগে, ম্যাম প্লিজ। তো তানে গামছা দিয়া সম্মান জানাইবে আমরা বরাক কণ্ঠর রিয়াজউদ্দিন। আমরা বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থেকে বুকে দিয়া ফুলের তোড়া দিয়া সম্মান জানাইবা ডক্টর রাহুল স্যার ডে মিস্টার আব্দুল হামিদ। এখন ম্যামরে সম্মান জানাইবা বুকে ফুলের তোড়া দিয়া আমরা বরাক কণ্ঠর সদস্য আমরা এনজিওর দিলওয়ার হোসেন। এখন আমি রিকোয়েস্ট করবো আমরা খরুল বাইরে মানে আজকের ক্যাম্প সম্পর্কে হওয়ার লগে।
নিশ্চয়ই আপনারা আমরা আগের ভিডিও দেখছেন আমরা কোন উদ্দেশ্যে আজকের এই প্রোগ্রামটা করছি। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই রাহুল স্যারকে যে এত বেশি সহযোগিতা করার লাগিয়া। আমি যখন আমরা এখানের বরাক ভ্যালির প্রবলেমগুলো তার সামনে তুলিয়ে ধরছি, আর তাই তো ভিডিওর মাধ্যমে অনেক জিনিস দেখতে পাইছেন, তাই আমরা অনেক জিনিস দেখাইছি, তখনও তাই কইছেন যে আমি যাইমো ওখানে।
বেশি রিকোয়েস্ট করতে লাগছে না স্যার এখানে আইতে গিয়া। যখন আমি প্রবলেমগুলো তুলিয়া দিলি তখন স্যারে মানি লিছেন যে আমি যাইমু এখানে গিয়া আমি সরাসরি এখানে পেশেন্টের লগে যোগাযোগ করবো। এখন কত হইল, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সারাই ধন্যবাদ জানাই আর যে আমরা বরাক কণ্ঠর ডাকে সাড়া দিয়া আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আর বিশেষ করে এই ধরনের প্রোগ্রাম আমরা আরও অনেক করবো, আমরা মানে আরও পরিকল্পনা আছে আরও বড় বড় ক্যাম্প করার লাগিয়া, স্যারের লগে এটাও আলোচনা হয়েছে। আর এটার ব্যাপারে ব্যাপারে বিস্তারিত করে আলোচনা হইব। এখন আমরা মানে মূল কাজও যাইব গিয়া। ধন্যবাদ।
তো barak kantha পরিবারের পক্ষ থেকে রাহুল স্যার অ্যান্ড টিম রে আমরা ধন্যবাদ জানাই। আর এত ব্যস্ততা থাকার পরেও, তিনটা তিনটা হসপিটাল গুয়াহাটির মতো জায়গা থাকার পরেও এক এক মিনিটের থান অত্যন্ত মানে বেলু বা এক এক মিনিটের থান তানোর কত ইয়ে খাস থাকে, অত তার বাদেও যে আমরা ডাকে সাড়া দিয়া এইখানে আইয়া যেন এই যে আমরা ক্যাম্পও মানে এখানে উপস্থিত হইছেন। আর তান তানোর লগে আমরা কত হইছে খরুল ভাইয়া কইছেন, আমরা আরও এরকম ক্যাম্প করবো বা আরও বিভিন্ন স্পেশালিস্ট বিভাগের ডক্টর হল তাইন তাইন ম্যানেজ করে দিবা। তো আপনারা আমরা বরাক কণ্ঠরে সহযোগিতা করার লগে আপনারা অশেষ ধন্যবাদ।
আপনারা দেখতে পাইতে একজন রোগীও গাড়িত বোয়াত, তো তান উপরে উঠতে পারত না। আমরা অফিস হইলে গিয়ে ফার্স্ট ফ্লোরও, তো ফার্স্ট ফ্লোরও উঠতে পারত না, মেরুদণ্ড ভাঙ্গা তানোর। তো স্যার নিচে নামিয়া আইয়া ওখানে আইয়া নিজে চেক আপ কতরা। অনেক রোগীসকল আইছেন, অনেক জায়গা থেকে রোগীসকল আইছেন। বেশিরভাগ রোগীসকলে ওখানেও গিয়া ডাইরেক্ট হসপিটাল গিয়া গুয়াহাটিত ওখানে গিয়া ট্রিটমেন্ট লোয়ার লাগে ইচ্ছুক এবং তেনতেন ওখানেও যাইবা। আর আপনারা যদি কেউর প্রয়োজন পড়ে এরকম ট্রিটমেন্টর, তাইলে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার আছে। আর এরকম বেমার তো মানে প্রায় এখন ঘরে ঘরে বেদনা উদনা এটা, তো এটা বেমারের লাগিয়া এলোপ্যাথিক দোয়াই খাইলে অনেক সাইড এফেক্টও আছে, তার লাগে এরকম ট্রিটমেন্টের অনেক প্রয়োজন। ব্যায়ামের মাধ্যমে এরকম বেদনা সেদনা দূর করার অনেক প্রয়োজন। যোগাযোগ করবো আপনারা আমরা লাগে, ইনশাল্লাহ সহযোগিতা করবো।
आज हम barak kantha office में आए हैं गुवाहाटी से और मैं डॉक्टर राहुल बरुआ हूँ। यहाँ पे पेशेंट बहुत सारे आए, मैक्सिमम पेशेंट अस्सी परसेंट पेशेंट मिला मुझे बैक पेन का, पीठीर वेदना, और बीस परसेंट न्यूरो प्रॉब्लम है जिसको स्ट्रोक बोलते हैं, पैरालिसिस केसेस है। तो ये लोगों को बहुत ज़्यादा प्रॉब्लम है और बेसिक्स इम्यूनिटी जैसे हो कि मेडिसिन तो मिल रहा है लेकिन मेडिसिन खाने के बावजूद भी उनको ठीक नहीं हो रहा है। तो हमने क्या किया कि एक मुहिम निकाला है कि रोबोटिक मशीन और एक्सरसाइज के थ्रू से हम लोग ये इसका समाधान निकालेंगे। तो हमने कम से कम अभी तक तीस पैंतीस केस देख लिया है और तीस पैंतीस केसेस है, तो आगे भी हम इसे कैंप करते रहेंगे। और barak kantha के बहुत धन्यवाद है कि हमें अच्छा सपोर्ट किया। Thank you so much.
Viewers, আজকে আমরা এখানে যে মেডিকেল ক্যাম্প যেটা হইছে, এই মেডিকেল ক্যাম্পটা চলের এখানে শুনিয়া আমরার মাঝে উপস্থিত হইছেন বিশিষ্ট সমাজসেবী তথা গুয়াহাটি হাইকোর্টের অ্যাডভোকেট মিস্টার দাইয়ান হোসেন ভাই। আমরার ভাই প্লাস আমরার মানে একজন শুভাকাঙ্ক্ষী, সবসময় আমরারও মানে বরাক কণ্ঠর যে কোনো জিনিস আমরা খুব ভালো উপদেশ দেন। আর আজকে আমরা এই খাজুয়াইয়া শরিক হইছেন, তার লগে সর্বপ্রথম আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে দাইয়ান ভাইরে অশেষ ধন্যবাদ জানাই এখানে উপস্থিত হওয়ার লগে। আর এখন আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে আমরা barak কণ্ঠের সদস্য ইফজাল হোসেনে গামছা দিয়া দাইয়ান ভাইরে সম্মান জানাইবা। তো এখন আমি রিকোয়েস্ট করবো দাইয়ান ভাইরে আজকের ক্যাম্প সম্পর্কে কিছু কোয়ার লগে।
ধন্যবাদ barak kantha পরিবারের সকল সদস্যদেরকে, বিশেষ করে আমাদের ডাইরেক্টর খায়রুল আলম সাহেব এবং জাকারিয়া ভাইকে। ওনারা আজকে আমাকে ইনফরমেশন দিয়েছিলেন যে আজকে গুয়াহাটির থেকে একজন বিশেষজ্ঞ, বিশেষ করে নিউরো বিশেষজ্ঞ ডক্টর রাহুল বড়ুয়া এখানে আসবেন এবং ওনারা এই অঞ্চলের মানুষের জন্য একটা সুযোগ করে দিয়েছেন, যাদের নিউরো সমস্যা রয়েছে তাদের জন্য এখানে স্পেশাল মেডিকেল ক্লিনিক বা মেডিকেল ক্যাম্প ওনারা আয়োজন করেছেন। আজকে যেভাবে মানুষ সাড়া দিয়ে মানুষ এখানে এসেছে এবং ওনাদের ডাকে সাড়া দিয়েছে ও মানুষ যথেষ্ট সুযোগ সুবিধা ডাক্তারের কাছে পরামর্শ নিয়েছে, আমি মনে করি একটা এটা নতুন ধরনের পদক্ষেপ। কারণ অনেক সময় মেডিকেল ক্যাম্প হয়, বাট সুপার স্পেশালিস্ট বা স্পেশালিস্ট অনলি নিউরো ডিপার্টমেন্টে, নিউরো রিহ্যাব ডিপার্টমেন্টে এটা প্রথমবার মনে হয়েছে এবং একদম প্রত্যন্ত অঞ্চল বারোগ্রাম অঞ্চলে এটা হয়েছে, যার জন্য আমাদের এই অঞ্চলের মানুষ যথেষ্ট উপকৃত হয়েছে ডাক্তার সাহেবের পরামর্শ থেকে এবং ওনার উপদেশ থেকে। আমি বিশেষ করে barak kantha পরিবারের সবাইকে ধন্যবাদ জানাতে চাই ওনারা যেই পদক্ষেপ নেওয়ার জন্য, মানুষের কল্যাণের স্বার্থে মানুষকে সুযোগ সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য ওনাদের যে সবসময় যে চিন্তাধারা, সেই চিন্তাধারাকে আমি ধন্যবাদ জানাই। এটা একটা বিকশিত চিন্তাধারা এবং একটা নতুন ধরনের চিন্তাধারা। So it's a wonderful arrangement by the Barak Kantha family for the wellbeing of our society, those who are suffering from specially neuro problem. For them they have organized it. I thankful to them for organizing such a wonderful medical camp. Thank you.